छह दिसंबर को बाबरी मस्जिद तैयार होगी। कोई अकलमंदी है, तुकबंदी है? आप किस मस्जिद की बात कर रहे हो? मस्जिद बनाना है तो अल्लाह का घर समझ के बनाइए आप, उस पर लिख दीजिए मस्जिद मोहम्मदी।
তো দর্শক, আমি আজকে যে আপনারা জানেন যে বর্তমানে যে বঙ্গ রাজ্য রাজনীতিতে যে বিষয়টা একেবারে হট টপিক হয়ে আছে সেটি হচ্ছে humayunkabir আর হুমায়ুন কবিরের তৈরি বাবরি মসজিদ নিয়ে। এই নিয়েই কিন্তু পশ্চিমবঙ্গের যে রাজ্য রাজনীতি তা একেবারে উত্তাল। বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যম, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে হুমায়ুন কবিরের এই যে বাবরি মসজিদ নির্মাণের যে উদ্যোগ, সেটা ইতিমধ্যেই তিনি শিলান্যাস করে ফেলেছেন। আর এই যে হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদ নির্মাণ, সেই নির্মাণ নিয়ে একজন মুসলিম মৌলানা বিভিন্নভাবে জলসা করেন। এনার নাম খুব সম্ভবত জার্জিস আনসারি বা জার্জিস আলাম, এই নামটা জার্জিস, তবে আনসারি বা আলাম যে কোনো একটি টাইটেল হতে পারে। তো ইনি খুব সম্ভবত ইনি ঝাড়খণ্ড বা বিহার, ঝাড়খণ্ড বা বিহারের ইনি বক্তা, মানে ইসলামিক বক্তা। ইনি বাংলায় প্রচুর প্রোগ্রাম করেন, স্টেজ শো করেন বাংলায়, বহুবার তিনি আসেন। যেহেতু ঝাড়খণ্ড বা বিহার তো বাংলা লাগোয়া, তো বাংলায় বিভিন্ন জায়গায়, এমনকি কলকাতাতেও ইনি প্রোগ্রাম করেছেন বা করেন। তো এনার কাছেও সেই বিষয়টা, বাবরি মসজিদ হুমায়ুন কবিরের সেই বিষয়টার খবর ইনি দেখেছেন, যেহেতু সোশ্যাল মিডিয়ায় সব কিছুই ছড়িয়ে গেছেন। তো এইটা নিয়ে কার্যত এই মুসলিম বা ইসলামিক যিনি একজন সুবক্তা, ইসলামিক পাণ্ডি পণ্ডিত, মানে জ্ঞান যার মধ্যে প্রবল, তিনি হুমায়ুন কবিরের বিরোধিতা সরাসরি নাম কারুর করেননি কিংবা humayunkabir নামটাও নেননি, জায়গাটার নামও নেননি। তিনি কিন্তু শুধু বলেছেন, তিনি এই যে বাবরি মসজিদ নির্মাণ, এই যে এই নির্মাণটা নিয়ে তিনি কিন্তু গর্জে উঠেছেন। তিনি একজন মুসলিম, আমরা আবেগ দিয়ে খেললে হবে না বা আবেগ দিয়ে সব কিছু দেখলে হবে না। তিনি সেই তার তার যে শিক্ষা বা তার যে সুশিক্ষা, তার যে বুদ্ধিমত্তা, সেটা দিয়েই মানুষকে তিনি সচেতন করছেন। কারণ তিনি বলছেন যে বাবরি মসজিদ তো শহীদ করা হয়েছে ছয় ডিসেম্বর, তো সেই একটা বিতর্কর বিষয়, সেটা নিয়ে কেন আবারও যেটা ইউপিতে ছিল সেটা বাঙ্গালে আনা হচ্ছে, বাংলায় নিয়ে আসা হচ্ছে। মসজিদ অবশ্যই বানানো যেতে পারে, হিন্দুরা মন্দির বানাবে, সংখ্যা মুসলিমরা মসজিদ বানাবেন, খ্রিস্টানরা চার্চ বানাবেন, বুদ্ধিস্টরা তাদের যে খুব সম্ভবত প্যাগোডা সেটি বানাবেন, এবং শিখ যারা রয়েছেন পাঞ্জাবি ভাইরা তারা গুরুদ্বারা বানাবেন। এটা তো স্বাভাবিক বিষয়। তাই তিনি বলছেন মসজিদ বানানো যেতেই পারে, কিন্তু সেই বিতর্কিত ইতিহাসে সেই নামটি কেন, সেটা রাখলে এই যে দেশের যে একটা সম্প্রীতি, দেশের যে একটা বিষয় বা বাংলার যে একটা সম্প্রীতি, এটা কি বিনষ্ট হবে না? তিনি প্রশ্ন তুলছেন। আগে শুনি এই যে এই মৌলানা ইনি কি বলেছেন, আবার আপনারা শুনুন পুরোটা, পুরো ভিডিওটা শুনুন, ওই দেড় মিনিটের মতো ভিডিও একবার শুনে দেখুন।
छह दिसंबर को बाबरी मस्जिद तैयार होगी। कोई अकलमंदी है, तुकबंदी है? आप किस मस्जिद की बात कर रहे हो? मस्जिद बनाना है तो अल्लाह का घर समझ के बनाइए। आप उस पर लिख दीजिए मस्जिद मुहम्मदी। क्या मोहम्मद रसूलुल्लाह से भी बढ़कर कोई है? क्या आप बाबर का नाम लिखना जरूरी है? हम तो कहते हैं क्यों आपको जिद है बाबरी नाम रखने की? आप हमारे आका इमाम कायनात जनाब मोहम्मद रसूलुल्लाह के नाम पर मस्जिद क्यों नहीं बना रहे हैं? बनाइए मस्जिद मोहम्मदी, मस्जिद अबू बकर सिद्दीक, मस्जिद उमर इब्न खत्ताब, मस्जिद उस्मान गनी, मस्जिद अली अल मुर्तजा बनाइए आप। कौन रोक रहा है आपको? क्या हम बेवकूफ हैं? हम नहीं समझ रहे हैं कि आप किसके इशारों पे चल रहे हैं, किसके बहकावे में आ रहे हैं, और ये प्लानिंग आप क्यों कर रहे हैं? आप बंगाल को भी यूपी बनाना चाह रहे हैं और यहां पर भी बुलडोजर वाली गवर्नमेंट को लाने की कोशिश कर रहे हैं। हमने कोई भैंस का गोबर हमारे दिमागों में नहीं भरा है। आप बात करते हैं।
তো দেখলেন এই যে মৌলানা সাহেব তিনি কিন্তু খুব সুন্দরভাবে বোঝালেন যে মসজিদ যদি বানাতেই হয় মসজিদ অবশ্যই বানানো যাবে, মসজিদ বানানো ভালো কাজ, কিন্তু সেখানে বিতর্কিত নামটাই কেন? কোনো পীর পয়গাম্বার, কোনো নবী, আলী আউলিয়া, ইসলাম ধর্মে এত ধর্মগুরু রয়েছে, তাদের কারোর নাম কি দেওয়া যায় না? তিনি বেশ কিছু নামও বললেন, মসজিদে কিছু একটা নাম বললেন, যেমন মসজিদে মুহাম্মাদি, নবী আমাদের যিনি ইসলাম ধর্মে যিনি নবী ছিলেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নামেও তো মসজিদ করা যায়, তার যে বংশধরেরা ছিলেন তাদের নামে মসজিদ করা যায়, কেন বাবরের নাম প্রশ্ন তুললেন তিনি। এবং তিনি বললেন এই যে ইউপির যে ঝামেলা সেটা বাংলায় নিয়ে আসা, এটা কার ভরকাতে, কার নির্দেশে, কার অনুপ্রেরণায় হচ্ছে সেটা মানুষ কিন্তু বুঝতে পারছে। তিনি বললেন তিনি বললেন আমরা ঘাসে মুখ দিয়ে চলি না। তিনি বললেন আপনার মানে যে বা যারা এই মসজিদ তৈরিতে উদ্যোগী হচ্ছেন এই বাংলায়, তারা খাল কেটে, তার কথা মতো খাল কেটে কুমির আনার মতো ব্যবস্থা করে দিচ্ছে, তিনি বললেন। আপনারা শুনলেন, কারণ আমরা জানি ইউপিতে বুলডোজার, তিনি বুলডোজার সরকারের কথা তুললেন। বুলডোজার মানে কি আমরা জানি বিজেপি। তো বিজেপিকে এই বাংলায় আস মানে আনার খুব সহজ রাস্তাটা করে দিচ্ছেন, বিজেপির জয়টাকে সহজ করে দিচ্ছে। কেন? তার কারণ এই যে সংখ্যালঘু ভোট, এটা যখন ভাগ হবে, সংখ্যালঘু ভোটটা ভাগ হলে অবশ্যই বিজেপির তো লাভই হবে। সংখ্যালঘু ভোটটা যখন ভাগ হয়ে যাবে আর বিজেপি যখন হিন্দু ভোটের এক অধিকাংশটা পেয়ে যাবে, তখন কিন্তু এই রাজ্যে ওই বুলডোজার সরকার অর্থাৎ বিজেপি কিন্তু ক্ষমতায় আসা তাদের সহজ হয়ে যায়। এটাই বলতে চাইলেন এই মৌলানা। এবার এর সাথে অনেকেই একমত হতে পারেন, অনেকেই আবার দ্বিমত পোষণ করতে পারেন, অনেকেই বলতে পারেন না, আবার অনেকেই এনাকে দাগিয়ে দিতে পারেন tmc র মৌলানা, অনেকেই বলতে পারেন। তো সেসব নিয়ে বিতর্কে যাচ্ছি না। এই মন্তব্যে আপনাদের সবারই যে এনার সাথে সহমত হতে হবে বা সবারই যে হুমায়ুন কবিরকে বিরোধিতা করতে হবে এমনটা নয়। আপনারা ব্যক্তিগতভাবে সবার সব কিছু অধিকার আছে। আপনার ভালো লাগতেই পারে হুমায়ুন কবিরকে, আপনার এই যে মসজিদ তৈরিকে সমর্থন জানাতে পারে, অবশ্যই গণতান্ত্রিক দেশ, আপনারা যে যার মতো মতামত অবশ্যই দিতে পারেন। তবে একটা বিষয় ভেবে দেখবেন, যদি সংখ্যালঘু ভোট ভাগ হয় সেক্ষেত্রে সত্যি কি বিজেপির লাভ হবে? তৃণমূল কংগ্রেস যদি এই রাজ্য থেকে ক্ষমতা থেকে সরে যায় আর বিজেপি যদি আসে, সংখ্যালঘুদের বিপদ বাড়বে নাকি কোনো অসুবিধা নেই, সংখ্যালঘুরা এখন যেরকম আছে সেরকমই থাকবে বা আরও ভালো উন্নতি হবে? এই সমস্ত ভেবে চিনতে তারপরে আমাদের কিন্তু এগোতে হবে। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে আমাদেরকে এই যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে সেখানে ভোটটা দিতে হবে, আবেগে নয় বিবেকে। তাই আজকের এই ছোট্ট ভিডিও, এই মৌলানার মন্তব্য নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। এবং হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদ নির্মাণ, এই নিয়ে আপনারা আপনাদের কি মনে হচ্ছে, আপনারা কি ভাবছেন সেটাও জানাতে পারেন কমেন্ট বক্সে। আবার আসবো নতুন কোনো কোনো প্রতিবেদন নিয়ে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। দেখতে থাকুন N twenty four TV.